মৌলবাদের আসলে মৌলবাদী শব্দটা তো আমরা শিশুকালে শুনিনি যৌবনকালে শুনিনি মৌলবাদ হলো পশ্চিমা পছা মৌলবাদ এটা তাদের তৈরি করা তারা এটা বানায় এটা বানিয়ে মুসলিম উপরে ফেলে সেটার সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই বিশ্বের কোন মুসলিম কাণ্টের সাথে মৌলবাদের কোনো সম্পর্ক নাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া বাদ প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি একটি শিরোনাম দেখতে পাচ্ছেন পশ্চিমা মৌলবাদ নয় বরং বাংলাদেশ দেশ মাওলা একটি বিষয় নিয়ে জাতির মধ্যে কথা চলছে সেটা নিয়ে একটু অংশ নিতে অংশ নিতে হচ্ছে কোরআনিক পর্যালোচনায় জিনিসটা নিয়ে আসতে আসলে পশ্চিমা ইসলাম ও যারা তৈরি করেছে দেশে দেশে যারা ইসলামের কিছু তরুণকে কিনে নিয়ে অথবা মিসগাইড করে ব্রেন ওয়াশ করে তাদের মাধ্যমে কিছু এমন কার্যকলাপ যারা তৈরি করেছে যেগুলো ইসলামের সাথে যায় না এবং ওগুলোকে শো করে পশ্চিমারা ইসলামের শত্রুরা বলতে চেয়েছে যে ইসলাম হলো এই আসলে ইসলাম তো সেটা না ইসলাম হলো রাহমাতুল্ল আলমিনের দিনের নাম ইসলাম হল পিস পিসফুল একটি রিলিজিয়ন একটি জীবন মরণ ব্যবস্থার নাম ইসলাম আদ্যপ্রান্ত ষষ্ঠাতে আল্লাহ রবুল আলমিনের কাছে আত্মসমর্পণ করার নাম তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সে বিষয়টা আমি নিয়ে এসেছি যে পশ্চিমা মৌলবাদের সাথে বা মৌলবাদ বলে তারা যা বোঝে এটার সাথে আমাদের বাংলাদেশের কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক নেই ইসলামেরই কোনো সম্পর্ক নেই বাংলাদেশের সম্পর্ক হলো মাওলা মাওলানা মাওলাবাদের সাথে মাওলা কি মাওলানা কি মাওলাবাদ কি কম বেশ আপনারা সবাই বোঝেন যেমন সুর আল বাকারার মধ্যে কি রয়েছে আন্থা মাওলানা হে আল্লাহ তুমি আমাদের প্রোটেক্টর তুমি আমাদের মাওলা মাওলা মানে যিনি রক্ষা করেন মাওলা মানে বন্ধু মাওলা মানে গার্ডিয়ান অভিভাবক আরবি ভাষার এই শব্দটি ব্যাপক অর্থবোধক তো আল্লাহ তালা নিজেকে মাওলা বলেন তিনি মাওলা যেমন সোরা আল হাজের আটাত্তর নম্বর আয়াতে সর্বশেষ আয়াতে যেটা আল্লাহ বলেছেন তোমরা আঁকড়ে ধরো আল্লাহকে তিনি তোমাদের মাওলা তিনি তোমাদের রক্ষাকারী তোমাদের প্রোটেক্টর তিনি কতই না উত্তম প্রোটেক্টর রক্ষাকারী এবং কতই না উত্তম তিনি হেল্পার সাহায্যকারী এক্সিলেন্ট তিনি এক্সিলেন্ট প্রোটেক্টর এক্সিলেন্ট হেল্পার তার মতো কোনো রক্ষাকারীও নেই তার মতো কোনো সাহায্যকারীও নেই তো ওহ যুদ্ধে যখন আবু সুফিয়ান বাহিনী মক্কার কোরআশ বাহিনী মুশিক বাহিনী মূর্তি পূজারী বাহিনী যখন ওলু হোবাল বলেছিল জয় হোবাল বলেছিল তখন নবী সাল্লাই সাল্লাম তিনি সাহাবিদেরকে বললেন কুলু আল্লাহ আলা ও আজল আল্লাহ সবার ঊর্ধ্বে সবার চেয়ে তিনি পরাক্রমশালী তো সেই এই মাওলা শব্দটি ইসলামে ব্যাপক হারে ব্যবহৃত হয় এটি আল্লাহর ক্ষেত্রে এটি আল্লাহর ক্ষেত্রে যখন ব্যবহার হয় তখন আল্লাহর একটি নাম হিসেবে এটি চলে যায় আবার এটি মানুষের ক্ষেত্রে ব্যবহার হয় তখন সীমিত অর্থে মানুষকে মাওলা বলা যায় যেমন আমাদের বাংলাদেশে মাওলায়না মাওলায়না মানে একজন আলেম আলেম দিন ধর্মীয় পাণ্ডিত্য সম্পন্ন ধর্মীয় জ্ঞান সম্পন্ন একজন বন্ধুসুলভ মানুষ মাওলা যা সাধারণত যারা দয়াদ্র হয় রাহামদিল মার্সিফুল হয় তাদেরকে বলা হয় মাওলা সেখান থেকে মাওলানা মৌলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তাকে প্রথম মুসলিম জাহানে মাওলানা হিসাবে আফগানিস্তানে বলা হয়েছিল তার যেই মাসনবি আধ্যাত্মিক কবিতা আমেরিকার সবচেয়ে বেশি বিকৃত বইগুলোর মধ্যে একটি তো সেখানে তাকে মাওলায় রুম বলা হয় তার কবিতার মধ্যে এটা রয়েছে মৌলবি হারগেজ নাসুদ মাওলা রুম তা গুলামে শামসে তি জি নাসদ মৌলবী জালাল উদ্দিন কখনো রোমের মাওলা হয়নি মানে রোমে রোমানদের ভাষায় বা পারসিকদের ভাষায় মৌলানা খেতাব প্রাপ্ত হয়নি যতক্ষণ পর্যন্ত তার ওস্তাদ শামসে তাবরিজির তিনি গোলাম না হয়েছেন মানে তার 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 ফলোয়ার না হয়েছে ততক্ষণ তাকে কেউ মাওলা বা মৌলানা বলেনি তো বাংলাদেশটা আমাদের আমাদের কবিতার মধ্যে যেমন আমাদের আইনুদ্দিন আজাদের একটা বিখ্যাত গান আছে মাওলা তোমায় ভালোবেসে কলিজা পোড়া গন্ধ আসে তো মৌলা মাওলাটা খুব বাংলাদেশে খুবই পরিচিত মৌলবাদের আসলে মৌলবাদী শব্দটাতে আমাদের শিশুকালে শোনেনি যৌবনকালেও কালেও শোনেনি তো মৌলবাদ হলো পশ্চিমা পছা মৌলবাদ তারা এটা বানায় এটা বানিয়ে মুসলিম ফেলে সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই বিশ্বের কোনো মুসলিম কান্ট্রির সাথে মৌলবাদের কোনো সম্পর্ক নাই মৌলবাদ হলো পশ্চিমাদের বানানো তারাই বলে এগুলো তো আমাদের যেটা আছে ভাই সেটাই বললাম আমাদের আছে মাওলা আমাদের আছে মাওলানা আমাদের আছে মাওলা ভাত এই সারা পৃথিবীতে মাওলার অবশ্যই পাঁচই আগস্ট আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম দু হাজার চব্বিশে এটা আমাদের মাওলার প্রদত্ত মাওলা প্রদত্ত একটি স্বাধীনতা এখানে তিনি তার কিছু ছোটখাটো বান্দাবান্দিকে ব্যবহার করেছেন যাদের স্বাধীনতার কোনো চিন্তাও ছিল না তারা কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে গোটা দেশ স্বাধীন করে ফেলেছে কোটা থেকে গোটা এটা আল্লাহ করেন যুদ্ধে যেমন নবী গিয়েছিলেন একটা রসদবাহী কাফেলা দখল করার জন্য যে রসদ যেই আসবাবপত্র ব্যবহার করে তার বিরুদ্ধে তারা যুদ্ধ করতে পারে সেগুলো কেড়ে নিলে তারা যুদ্ধ করতে পারবে না খুনা করতে পারবে না যুদ্ধের রণকৌশল হিসেবে রিজিকে হাত দিলে রিজিক বন্ধ হয়ে গেলে যুদ্ধ শেষ পেটে যদি খাবার না থাকে রে বাবা অস্ত্র নিয়ে মারামারি করতে যাবে কে ক্ষুদের সাথে মারামারি করতে করতে তো শেষ সেই গিয়েছিলেন কিন্তু আল্লাহ সেই বাণিজ্যিক কাফেলা থেকে ঘুরিয়ে দিলেন একটা যোদ্ধী বাহিনী যোদ্ধা বাহিনীর মোকাবেলায় নিয়ে গেলেন ওটা আল্লাহর কাজ তো বাংলাদেশে ওটা থেকে গোটা দেশকে স্বাধীনতার স্বাধীন করার দিকে আন্দোলন নিয়ে গেলেন এটা কে দিলেন এটা আকাশের আল্লাহর কাজ এটা মানুষের কাজ না তিনি করেছেন এখন পশ্চিমাদের মৌলবাদের কোন স্থান মুসলিম বিশ্বে নাই বাংলাদেশে তো আসে না বাংলাদেশ পাঁচই আগস্ট স্বাধীনতা পেয়েছে এটা আমরা জানি তো এটা একটা জালিমের জালিমদের বিরুদ্ধে রুক্ষদের বিরুদ্ধে করকশদের বিরুদ্ধে যারা খুনি যারা গুমকারী তাদের বিরুদ্ধে এটা একটা আন্দোলন ফুঁসিউর উঠেছিল সেদিন সেটা আল্লাহ আল্লাহলা অবশ্যই তার বান্দাদেরকে কবুল করেছে এবং আল্লাহর উপরে আস্থা রেখে এদেশের সর্বস্তরের জনগণ সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল তারা সবাই মনে মনে আল্লাহকেই তাদের সাহায্যকারী হিসাবে সেদিন গ্রহণ করেছিল অতএব আসলে আমাদের মুসলিম জাহানসহ গোটা পৃথিবী এবং বাংলাদেশ এইসব এই এইসব রাষ্ট্রে এসব দেশে আসলে ওয়েস্টার্ন মৌলবাদের কোনো কল্পনা না আমরা কোনোদিন শুনেছি না কোনো বইতে পড়েছি না কোনো দিন এটা স্বপ্নে দেখেছি এটার কোনো কিছুই আসলে আমাদের দেশে নেই অতএব আমরা যেটা বাস্তবে সেটাই আমাদের বলা বলতে হবে আমরা বলবো সেটা কি মৌলা মৌলানা মৌলাবাদ একটু ঘুরিয়ে দিলাম একটু ঘুরিয়ে দিলাম যেটা বাস্তব সেটা বললাম তো বাংলাদেশ এখন মাওলার কাছে অর্থাৎ আল্লাহর কাছে আর আল্লাহ এটা দিয়েছেন মাওলানাদের কাছে এবং মাওলানারা যেটা শিক্ষা দেবেন মাওলা থেকে প্রাপ্ত কোরআন এবং সুন্নার মাধ্যমে রসুলের সুন্নার মাধ্যমে সেটাই মাওলা বাদ মানে আল্লাহ বাদ মানে মানে লিল্লাহিয়ত আল্লাহ মুখিতা সৃষ্টিকর্তা মুখিতা ইসলাম মুখী হেয়ার অ্যান্ড হেয়ার আফটার দুনিয়া অ্যান্ড আখেরাতের যেই মুক্তির সেনাতে মুস্তাকিম রয়েছে সেই সেনাতে মুস্তাকিম বাংলাদেশ চলবে বাংলাদেশের মুসলিম এটা বলছি যে আপনারা যখন কথা বলবেন তখন অন্তত এইভাবে বলবেন যে বাংলাদেশ আমরা আমরা খাঁটি মুসলিম আমরা আবেগী মুসলিম আমরা আমরা আমাদের এখানে দয়া মায়া স্নেহ দিয়েই আমরা ইসলামকে লালন করি তো বাংলাদেশের শাহজালাল রহমতুল্লাহ যখন এসছেন তখন নমশূদ্র হরিজন ডোম কচ্ছপ বিভিন্ন জাতের হিন্দু হিন্দু যারা ছিল বৌদ্ধ যারা ছিল এক পাত্রে বসে সবাইকে নিয়ে তিনি খেয়েছেন যেখানে এমন একটা অবস্থা তৈরি ছিল যে কেউ কারো পাক হয়ে গেছে সেটা এখন নতুন করে ধুয়ে মুছে পাক না করলে সেখানে কোনো পাক না ওখানে রান্না করা ভাত থাকলে সেটা ফেলে দিত সেটা তরকারি থাকলে সেটা ফেলে দিত এমন একটা অবস্থা ছিল তো সেখানে মায়া দয়া স্নেহ দিয়েই তো বাংলাদেশে এই ইসলামকে নিয়ে আসা হয়েছে এবং ইসলাম সেজন্য বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছে তো আমরা বলবো এখন যে যাই বলুক না কেন পৃথিবী এখন মাওলার কাছে অর্থাৎ আল্লাহর কাছে যারা ইসলামকে কলুষিত যদি কেউ করতে চান পশ্চিমারা যেটা এখনো করে যাচ্ছে বা করার চিন্তা করছেন ইনশাল্লাহ তাদেরকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই কেন আমরা জানি আকাশ থেকে এমন ভয়ানক মার আসবে একর পর এক সেই মার খেয়ে যারা মৌলবাদ বলে ইসলামকে অতীতে কলুষিত করতে চেয়েছিলেন অথচ ইসলাম এটা থেকে পবিত্র মৌলবাদ বলতে আসলে কিছুই নেই ইসলামী মৌলবাদ বলতে কিছুই নেই আমি শব্দটার কথা বলছি ইসলামী যা আছে সেটা মাওলা মাওলানা মাওলাবাদ তো এইটা এটা বিপরীতে যারা যাবেন আকাশের আল্লাহর মার খাবেন সেই মার এখন খুব দূরে না ওমা হিমিনবে বাঈ যারা জালিম যারা বিশ্বব্যাপী অতীতে একশো বছর ইসলামকে কলুষিত করার কাজ করেছে সেই জালিমদের থেকে আল্লাহর মার খুব কাছে এটা আসতেছে তো তারা কি বলবে কোননে সেটা কোট করা আছে রব্বান এক সেফ আন্নালা আজাব আ ইন্নামু মিনুন সুরাত দোখানের দশ নম্বরে দেখবেন যে আজাবের মধ্যে পড়ে আল্লাহ সাজার মধ্যে পড়ে তারা সবাই বলবে রব্বানা হে আমাদের রব এক সেফ আন্নালা আজাব আজাব আমাদের থেকে তুলে নেন ইন্নামু মিনুন আমরা সবাই ইমানদার সবাই ইমানদার তাহলে আসলে কোনো কিছু দিয়েই ইসলাম থেকে মানুষকে সরাবার কাজ এখন করা যাবে না এটা সিরিয়াস মুহূর্ত এক কঠিন শতাব্দী এবং যে কোনো ইসলাম বিদ্বেষী জাতির শাস্তি পাওয়া শতাব্দী হলো এটা আব্রাহা ফেরাউন নমরুদ সাদ্দ কোমেনু কমে সামুদ কমে আদ কমে রুদ কমে সহেব কমে মোসা এরা যেমন নিপাত হয়েছে এই শতাব্দী তাদের নিপাত হওয়ার শতাব্দী অতএব এই শতাব্দীতে সবাই মৌলামুখী মৌলাবাদমুখী মৌলানামুখী আল্লামুখী থাকতে হবে এই পরামর্শ দিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথাগুলো اللهم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته